সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য দুর্দান্ত সুযোগ নিয়ে আসলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সারা দেশে যেমন বেকারত্বের সমস্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেই রকম পশ্চিমবঙ্গেও সমস্যা কিন্তু আরও বড় আকার ধারণ করেছে, আপনারা জানেন। কারণ যে পরিমাণে ছেলে মেয়ে পরীক্ষায় পাশ করছে তার অনুপাতে চাকরি প্রদান করতে পারছে না সরকার। তাই এবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঠিক করেছে যে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের বিনামূল্যে পুলিশের চাকরিতে প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। ইয়েস, যাদের প্রশিক্ষণ শেষে তারা পুলিশের চাকরিতে যোগদান করতে পারেন। দুর্দান্ত সিদ্ধান্ত, যে যারা পুলিশের চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছে এবং সম্পূর্ণ বিনামূল্যে। যারা পুলিশ হওয়ার স্বপ্ন দেখে আসছে ছোটবেলা থেকে, তাদের স্বপ্ন এবার সার্থক হতে চলেছে। তো কারা কারা এই প্রশিক্ষণ নিতে পারবে, কিভাবে আবেদন করবে, প্রশিক্ষণের ক্রাইটেরিয়া কি রয়েছে, সমস্ত কিছু আপডেট, সমস্ত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নেই বিস্তারিত।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you.
বলা হয়েছে ইতিমধ্যে পশ্চিমবঙ্গে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় প্রচুর পরিমাণে শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার ও হোমগার্ড পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হয়ে থাকে। এই পদগুলিতে পার্মানেন্ট পুলিশের যে সহযোগিতা সেটা করাই হেতু কর্মীদের মূল কাজ। তবে প্রত্যেক বছর হাজার হাজার শূন্য পদে এই নিয়োগ হয়ে থাকে। তবে বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত যে জটিলতার ফলে কোনো রকম বিজ্ঞপ্তি অফিসিয়ালভাবে প্রকাশ করা যাচ্ছে না। এমন সময় এই অভিনব পদ্ধতির মাধ্যমে রাজ্যের চাকরি প্রার্থীর পাশে দাঁড়ালেন পশ্চিমবঙ্গ সরকার। তো পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে যে সমস্ত চাকরি প্রার্থীরা পুলিশের চাকরি করার স্বপ্ন দেখে আসছেন তাদের জন্য এই সুখবর। সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে যুবক যুবতীদের পুলিশি কাজের প্রশিক্ষণ দেওয়া হবে এবং সম্পূর্ণ বিনামূল্যে। এই বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো চলুন দেখে নিই কী বলা হয়েছে, ক্রাইটেরিয়া কী রয়েছে। তো প্রথমে জেনে নেব কোন কোন ওয়েবসাইট থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগম রয়েছে ডাব্লিউ বিএমডিএফসি, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো কারা কারা এই প্রশিক্ষণের সুযোগ পাবেন না, পশ্চিমবঙ্গ রাজ্যের যে পুলিশি প্রশিক্ষণের প্রকল্পের অংশগ্রহণ করবার জন্য আগ্রহী প্রার্থী যারা রয়েছেন অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা তাদের হতে হবে এবং অন্য কোনো রাজ্য থেকে এই পদের জন্য আবেদন করতে পারবেন না।
এবং আগ্রহী যে আবেদনকারী অবশ্যই সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতী হতে হবে, অর্থাৎ আগ্রহী প্রশিক্ষণ প্রার্থীদের বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি, শিখ ইত্যাদি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত কিন্তু হতে হবে, এটা ক্রাইটেরিয়া। আগ্রহী যুবক যুবতীদের বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতার মাপকাঠি হিসাবে অফিসিয়াল বিজ্ঞপ্তির ন্যূনতম মাধ্যমিক পাশের কথা বলা হয়েছে এবং ইচ্ছুক প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক অথবা তার সমতুল্য যে কোনো পরীক্ষায় পাশ করে থাকতে হবে। এক্ষেত্রে শারীরিক যোগ্যতার দিকেও নজর রাখা হয়েছে। পুলিশ পুরুষ এবং মহিলা নির্দিষ্ট শারীরিক যে উচ্চতা নির্ধারণ করা হয়েছে, সেক্ষেত্রে প্রশিক্ষণ নেওয়ার জন্য যুবকদের ক্ষেত্রে একশো সাতষট্টি সেন্টিমিটার উচ্চতা এবং যুবতীদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার কথা বলা হয়েছে। প্রশিক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য এবার জেনে নেব। মোট তিন মাস ধরে এই প্রশিক্ষণ প্রদান করা হবে। সপ্তাহে মোট দুই থেকে তিন দিন ক্লাসের ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে কোনো রকম পরবর্তী চাকরির প্রতিশ্রুতি কিন্তু দেওয়া হচ্ছে না, অর্থাৎ প্রশিক্ষণ হচ্ছে বলেই যে আপনাকে চাকরির প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তা নয়। আপনার প্রশিক্ষণ শেষে যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনি আবেদন করে চাকরি পেতে পারেন, অর্থাৎ প্রশিক্ষণটা আপনার কমপ্লিট হয়ে থাকছে। আগ্রহী প্রার্থীরা নিজের নিকটবর্তী প্রশিক্ষণ কেন্দ্রের এই প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন এবং প্রশিক্ষণ থেকে মূলত যারা পুলিশি পরীক্ষা দিয়ে রাজ্যের পুলিশ বিভাগের যোগদান করতে ইচ্ছুক তাদের বিভিন্ন যোগ্যতার জন্য তৈরি করে দেওয়া হবে। এবার জেনে নিয়ে এই প্রশিক্ষণের জন্য আবেদন কিভাবে করবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই অভিনব প্রশিক্ষণ প্রকল্পের আবেদন করবার জন্য প্রথমে আপনাকে যেতে হবে ডাব্লিউবিএমডিএফসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ সংখ্যালঘু দপ্তরের, সেই ওয়েবসাইটে ভিজিট করে হোম পেজে এই প্রশিক্ষণ সম্পর্কিত বিজ্ঞপ্তিটি রয়েছে। আগ্রহী প্রার্থীদের প্রথমেই অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে সেখানে ডাউনলোড করে ভালোভাবে পড়ে নেবেন, বুঝে নেবেন যে কীভাবে আবেদন করতে হবে, তারপরে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এই প্রশিক্ষণের জন্য আবেদন গ্রহণ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। চার আট দু হাজার চব্বিশ অর্থাৎ সামনে রবিবার পর্যন্ত কিন্তু এই আবেদন গ্রহণ করা হবে। এই যোগ্য আগ্রহী প্রার্থীরা অবশ্যই শীঘ্রই আবেদন করে নিন। ডাব্লিউবিএমডিএফসি যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনারা ভিজিট করে নিতে পারেন। তো গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে যে কিভাবে বিনামূল্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যুবক যুবতীদের জন্য পুলিশি প্রশিক্ষণ দেওয়া হবে তার গুরুত্বপূর্ণ আপডেট জানাচ্ছিলাম এতক্ষণ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।